বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমাদের হাঁসের ঘরটাকে পরিষ্কার করার চিন্তা করতেছিলাম আর কি, যে দীর্ঘদিন যাবৎ মানে এই হাঁসের ঘরটা পরিষ্কার করা হয় না বিভিন্ন ব্যস্ততার কারণে। কারণ হচ্ছে যে গরুর সামলায় মানে গরুর কাজটাকে সামলানোর পরে যদি এদিকে আসতে যাওয়া হয় তাহলে ওইদিকে অনেক সময় অনেক কাজের মানে সমস্যা হয়ে যায় আর কি। তো পরবর্তীতে এসে দেখলাম যে আসলে হাঁসের ঘরটার যে পরিস্থিতি একেবারে মানে বাজে অবস্থা হয়ে গেছে আর কি। মানে প্রচুর পরিমাণে হাঁসের মানে পায়খানা জমা হয়ে গেছে। এরপরে খাবারের পাত্রগুলো যেগুলো আছে এগুলো সবগুলো একেবারে মানে বাজে অবস্থা আছে আর কি। আর এখানে কিছু মানে হাঁস দেখা গেছে ডিম নিয়ে বসছে আর কি। তো এর ভিতরে কিছু ডিম মানে আগের পুরনো ছিল, এগুলো প্রথম অবস্থায় যখন বসানো হয়েছিল তখন মানে বেছে বসানো হয় নাই, সে কারণে এগুলাকে কিছুটা বেছে ফেলে দিতে হবে নষ্ট ডিমগুলা। আর নতুন যে ডিমগুলো আছে সেগুলোর মধ্যে একটু মানে ধানের তুষ দিয়ে দিতেছিলাম আর কি, যাতে ডিমগুলো পুরোপুরিভাবে আপনার তা লাগে আর কি। তো মূলত হচ্ছে যে আমার এখানে ধরেন আমরা যে দুজন কাজ করি আর কি। তো একজন ধরেন হাঁস মুরগির দায়িত্বে আছে আর আমি আছি হচ্ছে গরুর দায়িত্বে। তো মাঝে মধ্যে হাঁস মুরগির দায়িত্বে মানে মাঝে মধ্যে আমিও হেল্প করতে হয় আর কি। তো আসলে গরুর ব্যস্ততার কারণে, যেহেতু আমাদের গরু এখন 31টা, সে কারণে ওই ব্যস্ততার কারণে তারপরে দেখা গেছে এদিকে আসা সম্ভব হয় না আর কি, বা আসলেও দেখা গেছে বাড়তি কোনো কাজ করা সম্ভব হয় না। তো হয়তো উনিও সময় পাচ্ছিল না, এই কারণে আসলে ঘরটাকে পরিষ্কার করা হয় নাই বা খাবারের পাত্রগুলো পরিষ্কার করা হচ্ছে না। তো কিছু কিছু হাঁস দেখতেছি আপনার ওই দেখা গেছে ময়লাযুক্ত পাত্রের সাথে পাত্রে খাবার দেওয়ার কারণে দেখা গেছে পাতলা পায়খানা করতেছিল আর কি। আর একেবারে স্যাঁতস্যাঁতে অবস্থা হয়ে গেছে ভিতরের। তো এর আগে জানেন যে আমাদের প্রায় তিনটা মানে দুইটা হাঁস মানে কুকুরে খেয়ে ফেলছে আর একটা হাঁস মারা গেছে। তো আরেকটা হাঁসও দেখতেছি মানে ধরেন আপনার প্যারালাইসিসের মতো হয়ে গেছে, হয়তো বা ও পাতলা পায়খানা করতেছিল আর অধিক পরিমাণে পাতলা পায়খানা করার কারণে দেখা গেছে ওর প্যারালাইসিস হয়ে গেছে আর কি। তো আসলে মূলত হচ্ছে যে এগুলা খেয়াল রাখতে হয় আসলে। তো মূলত এই কাজগুলো করার পরে দেখা গেছে বিভিন্ন ব্যস্ততার কারণে আর ওটা খেয়াল রাখা না। আর যেহেতু হাঁসগুলা সবসময় পানিতেই থাকে সে কারণে হয়তো দেখা গেছে বোঝা মুশকিল হয়ে যায় আর কি। হয়তো আমরা দুই বেলা খাবার দিতে যাই, সকালে একবার বা দেখা গেছে বিকালে একবার। আর ওখানে বেশি একটা সময় দেওয়া হয় না, কারণ হচ্ছে ওইখানের কাজটা সেরে আবার দ্রুত এসে গরুর খামারে কাজ করতে হয়, কারণ আমাদের মেইন সাবজেক্টটা হয়েছে গরু আর কি। তো যাই হোক, আমি ডিমগুলোকে বেছে নিয়ে দেখেন এক একটা ইয়েতে তিনটা করেও বসে আছে আর কি। তো দুইটায় ডিম পারছে, তিনটায় অলরেডি ডিম পারছে, কিন্তু বাকিগুলোও বসে আছে। আগে যখন আমরা বাচ্চা ফুটানোর পরে এগুলার যে উমটা আছে এটা এখনও মনে হয় ভাঙে নাই, সে কারণেই আসলে দেখা যায় দুটা তিনটা করে বসে থাকে এক এক জায়গার মধ্যে। দেখেন মানে ডিমগুলো একবারে নিয়ে খালি জায়গায় পড়ে আছে আর কি। তো খেয়ার টেয়ার যা ছিল আগের ওইগুলো তারা ফেলে দিছে, এই কারণে আসলে একেবারে খালি জায়গা ডিমগুলো আর কি। তো চিন্তা করলাম যে ঘাসের কিছু মানে ওই যে ধানের কিছু তুষ আছে, ওই তুষগুলা দিয়ে দিলে হয়তো বা ডিমে তাটা ঠিক মতো লাগবে আর ডিমগুলোও ফুটবে। তবে এখানে আমাদের এই ঘরটাতে অতিরিক্ত গরম থাকার কারণে অনেক সময় আমাদের ডিমের সমস্যা হয়ে যায় আর কি। ডিম অনেকগুলো দেখা গেছে পার্সেন্টেজ ভালো আসে না, বাচ্চার পার্সেন্টেজটা আর কি।
তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য আর কি, যাতে আমাদের হাঁসের খামারেও মোটামুটি আমরা লাভবান হইতে পারি। তো পুরাতন নষ্ট যে ডিমগুলো ছিল সেগুলো আমি একটা পলিথিনে করে মানে ফেলে দেওয়ার জন্য রেখে দিছি। আর অবস্থাটা দেখেন যে হাঁসের মানে ঘরের ভিতরের কি পরিস্থিতি, খাবারের যে পানির পাত্রগুলা, মানে এই অবস্থায় যদি খাবার মানে পানি দেওয়া হয় তাহলে এগুলো আসলে বুঝতে পারতেছেন যে ওগুলার পেটের ভিতরে কি ধরনের জীবাণু ঢুকবে বা অতিরিক্ত কৃমি হবে। অতিরিক্ত কৃমি হওয়ার কারণে দেখা গেছে এগুলোর স্বাস্থ্যহানি হবে, খাবারের রুচি কমে যাবে। এই যে একটা মানে হাঁস মাত্র পাতলা পায়খানা করে মানে করছে আর কি। আর এই যে বসা যে হাঁসটা দেখতেছেন এটা অলরেডি আপনার প্যারালাইসিসের মতো হয়ে গেছে। তো চেষ্টা করতেছি ওকে মানে ধরেন সুস্থ করার জন্য ওষুধ খাওয়াচ্ছি। তো দেখা যাক, আল্লাহ যদি ভালো করে ওকে তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো দেখেন এই মানে ফাইভের ফানি দিয়ে মানে যেগুলো আমরা খামারের যে ফ্লোরগুলো ধুই যে পাইপটা দিয়ে, সেই পাইপটা দিয়ে চেষ্টা করতেছিলাম আসলে ওইগুলাকে উঠানোর জন্য। তো প্রথম অবস্থা আমি ভিজাই নিছি, ভিজাই নেওয়ার অনেকক্ষণ পরে আবার আসছিলাম, মানে আমি ভিতরে যে গন্ধ সেই গন্ধের কারণে মানে ভিতরে টিকাটাই আমার মুশকিল হয়ে যাইতেছিল। তো পরবর্তীতে আমি কি করছি যে দোকান থেকে একটা পান নিয়ে আসছি, এরপরে মুখের মধ্যে মাস্ক লাগাইছি। লাগানোর পরে ভিজাইয়া যখন আমি চেষ্টা করতেছিলাম যে এই ময়লাগুলো উঠানোর জন্য আসলে, কিন্তু উঠতেছিল না। পরবর্তীতে আবার আমি কোদাল নিয়ে আসছি, কোদাল নিয়ে আসা টাইনা তারপরে এগুলারে অনেকটা উঠানোর পরে আবার ভিজাইছি। ভিজানোর পরে তারপরে আপনার এগুলো মোটামুটি পরিষ্কার হয়েছে আর কি। তো পরিষ্কার হওয়ার পরে দেখতেছিলাম যে যে পরিমাণ গন্ধ ছিল আসলে ভিতরে, ওই পরিমাণ গন্ধ আসলে আর নাই। আর মোটামুটি যখন আমি এ পাশে যখন ডিম বসাইছিলাম ওই ডিমের খাসিগুলো সবগুলো আমি বাইরে বের করে টোটালি পরিষ্কার করে দিছি আর কি। টোটালি পরিষ্কার করার পরে দিছি ভিতরে মানে টোটালি একেবারে পটাশ পানি মেরে জীবাণুমুক্ত করে তারপরে দিছিলাম। তো এই দুইটা হাঁস হচ্ছে যে বের হচ্ছিল না, ওদেরকে মানে খুব চেষ্টা করতেছিলাম বের করার জন্য, কিন্তু ওরা বারবারই চলে আসতেছিল, কিন্তু ওদের পানি দিয়ে ভিজাইতেছি, এরপরে ওরা মানে যাচ্ছে না আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের মানে মোটামুটি সম্পূর্ণ খামারটাকে আমরা পরিষ্কার করে ফেলছি আর কি। আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো পরিষ্কার করে আমি আবার নতুন করে আরেকটা হাঁস দেখতেছিলাম কুচে বসছে, তো ওই হাঁসটাকে আবার 10টা ডিম দিয়ে বসাই দিছি। তো দেওয়ার পরে এই যে হাঁসটা দেখতেছেন এটা মোটামুটি এখন এই পেটের মধ্যে কোনো খাবার নাই, কিন্তু ওকে পরে আমরা পরবর্তীতে হাত দিয়ে ধরে ধরে খাওয়াই দিছি। খাওয়ানোর পরে তারপরে হচ্ছে ওকে বিভিন্ন মানে ধরেন জিঙ্ক, তারপরে হচ্ছে যে লাইসোভিট দেওয়া হয়েছিল, স্লাইনের পানি দেওয়া হয়েছিল, হাত দিয়ে খাওয়াই দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে ওই হাঁসটাও এক সময় মারা গেছে আর কি। তো সর্বোচ্চ চেষ্টা করেও আসলে আমরা হাঁসটাকে বাঁচাইতে পারি নাই। তো আমি নতুন 10টা ডিম বসাই দিতেছিলাম একটা, মানে ধরেন যেটা লাস্ট ডিম পাড়ে কুচে আসছে ওই একটা হাঁসটাকে মানে 10টা ডিম দিয়ে বসাই দিতেছিলাম আর কি। আর পরবর্তীতে যাই হোক পরিষ্কার করে সবগুলো একেবারে খাবারের পাত্র টাত্র যেটা আছে সব একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে দিলাম আর কি। তো আসলে মূলত হচ্ছে যে একটা বিষয় মনে রাখবেন যে আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন আর যদি নিয়ম মাফিক কাজ করতে পারেন সেক্ষেত্রে আপনি ওইটা থেকে ফল পাবেন 100%। আর যদি অবহেলা অবহেলিতভাবে কোনো কিছু পালন করতে যান সেক্ষেত্রে আমি মনে করি যে আপনাকে পালন না করাই উচিত। এই যে দেখেন, এর আগে দেখছিলেন যে প্রথমে যে কি অপরিষ্কার ছিল আমাদের এই পাত্রগুলো আর কি, আর কি অপরিষ্কার ছিল মানে খাবারের মানে খামারটা আর কি, ভিতরের যে শেডটা।
এখন মোটামুটি সবগুলা পরিষ্কার করে দিচ্ছি। যদি আপনি একটা কথা মনে রাখবেন, যদি আপনি প্রত্যেক সপ্তাহে বা 3-4 দিন পর পর যদি একবার পরিষ্কার করে দিতে পারেন, তাহলে আপনার হাঁসগুলার রোগ জীবাণু কম হবে, তারপর হচ্ছে পেটে কৃমি কম হবে, এরপর হচ্ছে ওরা সুস্থ থাকবে। আর সুস্থ সবল থাকলে আপনার প্রোডাকশন ভালো পাবেন, আর প্রোডাকশন ভালো পাইলে আপনি লাভবান হবেন। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।